এক সময়ের কথা, বাংলাদেশের একটি ছোট্ট গ্রাম চরবিলাসপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে কাঁচা রাস্তা, আর মাঝখানে একটা ছোট্ট খাল। এই গ্রামেরই এক প্রান্তে থাকত হরেশ নামের একজন গরিব কৃষক। বয়স প্রায় 35, গায়ের রং পুরালো, চোখে পরিশ্রম আর ভালোবাসার দীপ্তি। সংসারে স্ত্রী মালা আর একমাত্র ছেলে ছোটন, বয়স 10। হরেশের ছিল মাত্র এক বিঘা জমি, তাও বাঁশঝাড়ের পাশে, পানি জমলে কিছুই হয় না। বাকি দিনগুলোতে সে অন্যের জমিতে দিনমজুর হিসেবে কাজ করত। তবুও কখনো নালিশ করত না, মুখে সব সময় হাসি। এক বছর বর্ষাকালে প্রবল বৃষ্টি হল। হরেশের জমির ফসল ভেসে গেল। ঘরে যা ছিল তাই শেষ। বাজারে চাল ডাল কিনবার টাকাও নেই। ছেলে ছোটন দিনের পর দিন হাতপেটা খেয়ে স্কুলে যাচ্ছিল। মালার চোখে জল, কিন্তু হরেশ বলল, এই মাটি আমার মা, মা কখনো সন্তানকে ফেলে দেয় না। চেষ্টা করলে একদিন সব ঠিক হবে। একদিন হরেশ হাট থেকে ফিরছিল। রাস্তার ধারে একটি ভাঙা রেডিও পড়েছিল। মাটি লেগে গিয়েছিল, তার ছেঁড়া। হরেশ সেটি বাড়ি নিয়ে এলো। এক ফেলে দেওয়া ব্যাটারি জোড়া দিয়ে চালাতে চেষ্টা করল। অবশেষে একসময় সেটি কাজ করল। সেই রেডিও থেকেই হরেশ একদিন শুনল জৈব সার ও আধুনিক কৃষি পদ্ধতি নিয়ে একটি অনুষ্ঠান। হরেশের মনে আগুন জ্বলে উঠল। সে ভাবল, আমি যদি শিখে নেই কিভাবে কম খরচে ফসল ফলানো যায়, তাহলে হয়তো আমার কপালও ফিরবে। পরদিন থেকে হরেশ শুরু করল জৈব সার তৈরি। গরুর গোবর, খড়কুটো, পচা সবজি মিশিয়ে পুকুর পাড়ে বানালো কম্পোস্ট সার। কাদা মেখে ঘামে ভিজে গিয়ে সে দিনরাত এক করে ফেলল। তারপর তার এক বিঘা জমিতে লাগালো নতুন পদ্ধতিতে ধান। এবার সে জমিতে সেচ দিল নির্দিষ্ট নিয়মে, সার দিল সময় মতো। প্রথমে গ্রামের লোক হাসাহাসি করল, বলল, হরেশ পাগল হয়ে গেছে, রেডিও শুনে চাষ হয় নাকি? কিন্তু হরেশ কারো কথায় কান দিল না। সে বলতো, আমার মাটি আমার বিশ্বাস। সময় এল কাটার। হরেশের জমি এবার সোনালি ধানে ভরে উঠল। ফলন দ্বিগুণ, এমনকি আশেপাশের জমির চেয়ে বেশি ধান পেল সে। গ্রামের মানুষ এবার অবাক। তারা এল হরেশের কাছে জানতে, তুই কি করলি? হরেশ বলল, আমি শুধু চেষ্টা করেছি, শেখার চেষ্টা করেছি। এরপর হরেশ নিজের অভিজ্ঞতা গ্রামের যুবকদের সঙ্গে ভাগ করে নিল। নিজের ছোট উঠোনে একটা কৃষি শিক্ষা দল গঠন করল। সবাই মিলে একসাথে কাজ শুরু করল। কেউ শিখল সবজি চাষ, কেউ মাছ চাষ, কেউ হাঁস মুরগি পালনের পদ্ধতি। শুধু নিজে নয়, সে গ্রামের অন্য গরিব কৃষকদের উৎসাহ দিল ছোট পরিসরে চাষ শুরু করতে।
একদিন হরেশের গ্রামে সরকারি কৃষি অফিসার এলেন। তিনি খবর পেয়েছেন হরেশ নামের এক কৃষক আধুনিক পদ্ধতিতে সফল হয়েছে। অফিসার হরেশের ক্ষেত দেখে মুগ্ধ হলেন। বললেন, তোমার মতো লোকদেরই প্রয়োজন আমাদের দেশের। আমি তোমাকে কৃষি প্রশিক্ষণে পাঠাবো। হরেশ ঢাকায় গেল প্রশিক্ষণে। নানা জিনিস শিখল, আধুনিক কৃষি প্রযুক্তি, বীজ সংরক্ষণ, কৃষি বিপণন। ফিরে এসে সে চালু করল একটি ক্ষুদ্র কৃষি প্রশিক্ষণ কেন্দ্র তার বাড়ির উঠোনেই। ছোটন এবার তার বাবার পাশে দাঁড়ায়। বলল, বাবা, আমি তোমার কাজের ভিডিও বানাবো, যাতে আরও মানুষ দেখতে পায়। ছোটন ফোনে ভিডিও করে তা ইউটিউবে আপলোড করে। ধীরে ধীরে হরেশ হয়ে ওঠে ইউটিউব কৃষক হরেশ ভাই। কিছুদিন পর টেলিভিশন চ্যানেলে হরেশের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়। উপজেলা থেকে তাকে সেরা কৃষক পুরস্কার দেওয়া হয়। পায় সেচযন্ত্র ও বীজ কেনার অনুদান। গ্রামের স্কুলে কৃষি শিক্ষার ক্লাস শুরু হয় তার তত্ত্বাবধানে। একদিন গ্রামের প্রান্তে নতুন সড়ক হয়েছে। এক জমকালো অনুষ্ঠানে দেখা যায় হরেশের নামাঙ্কিত সাইনবোর্ড, হরেশ কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, চরবিলাসপুর। হরেশ মুচকি হেসে মাঠের দিকে তাকিয়ে বলে, আমি শুধু মাটি ভালোবেসেছিলাম, বাকিটা মাটি আমাকে ফিরিয়ে দিয়েছে।